Guys দেখছো এই প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা ছেলে কিন্তু প্রথম দিন আমাদের মিটিংয়ে বলেছিল যে আমরা ম্যাক্সিমাম সবাই বিগিনার, প্রথমবার হেয়ার কাটিং করছি, শিখতে এসেছি বা প্রথমবার কেচি ধরছি। আচ্ছা আমি কি ঠিক বললাম না ভুল? মোটামুটি সবাই কনফিডেন্সে কাজ করতে পারছো? গ্রেট গ্রেট গ্রেট, খুব সুন্দর হেয়ার কাটিং করেছে। আমাদের এখানে আজকের ফার্স্ট হেয়ার কাটিং, ছটা ছটা ক্লাস হলো আজকের আমাদের, তাই তো? ছটা ক্লাস হয়েছে, তার মধ্যে দারুণ হেয়ার কাটিং করেছে। এরা কিন্তু এদিকটায় বিন্দাস প্র্যাকটিস করছে। হ্যাঁ গাইজ, এটাই রেইনবো ট্রেনিং এবং সবাই প্রত্যেকে মজার সাথে প্র্যাকটিস করছে, এন্টারটেনমেন্টের সাথে প্র্যাকটিস করছে। হাই গাইজ, গুড মর্নিং এবং আরও একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত। গাইজ অনেকদিন পরে এমন একটা ব্লগ শেয়ার করছি, ডেলি লাইফ ব্লগ, এবং দেখছো এখানটায় অলরেডি আমার নতুন ব্যাচের ট্রেনিং চলছে, ক্লাস চলছে এবং এই মুহূর্তে আমাদের এই নতুন ব্যাচের মাত্র ছটা ক্লাস হয়েছে এখন পর্যন্ত এবং তার মধ্যেই আমাদের ক্লাস খুব সুন্দর এগোচ্ছে যদিও বা, এবং তার মধ্যে এই ছটা ক্লাসের মধ্যেই আমরা কিন্তু এদের প্র্যাকটিক্যাল দিয়েছি এবং প্রত্যেকে কিন্তু হেয়ার কাটিং করছে। আচ্ছা তোমাদের কারো ভয় লাগছে? ঠিক আছে মোটামুটি, চলো গ্রেট গ্রেট গ্রেট, ঠিক আছে। তো গাইজ যাই হোক, প্রত্যেকে হেয়ার কাটিং করছে, ওদের প্র্যাকটিক্যাল ক্লাস ছ নম্বর ক্লাস এবং করতে থাকুক এবং ফিনিশিং কার কীরকম হয় সেটাও শেয়ার করবো, দেখতে থাকুক। তো গাইজ দেখছো ভাইরা হেয়ার কাটিং করছে এবং খুব সুন্দর কাজ করছে, খুব সুন্দর ব্লেন্ড করেছে। আজকের আমাদের ছ নম্বর ক্লাস এবং চলছে ওয়ান টু হেয়ার কাটিং, সবাই কিন্তু সেম হেয়ার কাটিংই করছে, ওয়ান টু হেয়ার কাটিং।
এটা কমপ্লিট, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। উপর ধরেছিলে হালকা করে? হ্যাঁ, হালকা করে ধরতে পারতে, না কাটলেও কাটিং এর দরকার নেই, ধরে প্র্যাকটিসটা করো, fake practice. Very good, very good. Guys দেখছো এই প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা ছেলে কিন্তু প্রথম দিন আমাদের মিটিংয়ে বলেছিল যে আমরা ম্যাক্সিমাম সবাই বিগিনার, প্রথমবার হেয়ার কাটিং করছি, শিখতে এসেছি বা প্রথমবার কেচি ধরছি। আচ্ছা আমি কি ঠিক বললাম না ভুল? মোটামুটি সবাই কনফিডেন্সে কাজ করতে পারছো, গ্রেট গ্রেট গ্রেট। এটা একটা আমার কাছে একটা বড় অ্যাচিভমেন্ট। চলো গ্রেট। দিদি প্রবলেম হচ্ছে কোনো?
না, কোনো প্রবলেম।
চলো গ্রেট, ঠিক আছে করো। Good, very good, very good. তো গাইজ দেখছো এখনো কিন্তু আমাদের প্র্যাকটিস চলছে এবং প্রত্যেকে খুব সুন্দর হেয়ার কাটিং করছে এবং প্রথম দিন কত সুন্দর হেয়ার কাটিং করেছে সেটাও দেখাবো। এবং ইন্টারেস্টিং জিনিস হলো, একটু বোরিং লাগছিল, ভাইরা বললো, স্টুডেন্টরা বললো যে গান চালিয়ে দাও। দেখছো পিছনে আমাদের ডিজিটাল বোর্ডে গান চলছে এবং এরা কিন্তু এদিকটায় বিন্দাস প্র্যাকটিস করছে। হ্যাঁ গাইজ, এটাই রেইনবো ট্রেনিং এবং সবাই প্রত্যেকে মজার সাথে প্র্যাকটিস করছে, এন্টারটেনমেন্টের সাথে প্র্যাকটিস করছে। দেখছো, করো। দাদার সবে কাটিং হলো, শুধু একটা হেয়ার কাটিং এ দাদার বয়স আট থেকে দশ বছর কমে গেছে। কমেন্টে জানাবে গাইজ।
দাদা।
হুম, হ্যাঁ ভালো হচ্ছে, করো। আচ্ছা গাইজ একটা দারুণ জিনিস দেখাবো, এদিকে আসো ভাই, একটু এদিকে আসো। কাটিং করেছে কে? ও তাই তো। গাইজ একটু হেয়ার কাটিংটা দেখো, ঘুরে যাও, পুরো আস্তে আস্তে ঘুরে যাও। দারুণ হেয়ার কাটিং, আমাদের প্রথম দিনের হেয়ার কাটিং ক্লাস দারুণ হেয়ার কাটিং করেছে। ইভেন দু তিন বছরের অভিজ্ঞ হেয়ার ড্রেসাররাও হয়তোবা এরকম হেয়ার কাটিং করতে পারবে না, এত সুন্দর প্রথম দিনের হেয়ার কাটিং এ করেছে। তাও তোমরা একটু দেখো গাইজ, খুব সুন্দর হেয়ার কাটিং করেছে। আমাদের এখানে আজকের ফার্স্ট হেয়ার কাটিং, ছটা ছটা ক্লাস হলো আজকের আমাদের, তাই তো? ছটা ক্লাস হয়েছে, তার মধ্যে দারুণ হেয়ার কাটিং করেছে এবং ভাইয়ের হেয়ার কাট ও করেছে, এখন ওর হেয়ার কাট করবে এই ভাই। করো তোমরা, হ্যাঁ? দেখছো ওখানটা আমাদের হেয়ার কাটিং কমপ্লিট, এখন ব্লো ড্রাই হচ্ছে, চুলটা সেটিং হচ্ছে।
এখানটাও কাটিং করছে ওরা, খুব সুন্দর কাটিং করছে, ওর কাটিংও খুব সুন্দর হয়েছে, দেখছো। প্রত্যেকটা স্টুডেন্ট স্টুডেন্টদের কাজ করছে, আবার কিছুক্ষণ পরে ব্যাক হয়ে অন্য স্টুডেন্ট আবার তাকে ধরে নিচ্ছে। দেখছো খুব সুন্দর ট্রেনিং করছে ওখানটায়, ওখানটায় দিদিভাইরা ট্রেনিং করছে এবং এদিকটায় এই স্টুডেন্টরা খুব সুন্দর ট্রেনিং করছে। সমস্যা হচ্ছে ভাই কোনো? ঠিক আছে। এবং তার সাথে গাইজ আরো একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে এদিকটায় দেখছো আমাদের প্র্যাকটিসের জন্য কত ড্যামি, এখানটায় পুরো ড্যামি ভরা। ইভেন এখানটায় প্রত্যেকটা বক্সে দেখছো, প্রত্যেকটা বক্সে কিন্তু প্রচুর পরিমাণে ড্যামি ভরা। আমাদের প্র্যাকটিক্যাল প্র্যাকটিস এই ড্যামিতেই করানো হয়। যাই হোক, ওরা প্র্যাকটিস করুক ওদের মতো, শেয়ার করছি, দেখতে থাকো।